আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে পুরুষ ও নারীর প্রজনন ক্ষমতা বাড়ায় যেসব খাবার। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। পুরুষ ও নারীর প্রজনন ক্ষমতা বাড়ায় যেসব খাবারে। পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে উপকারী খাবার। ডিম শুক্রাণুকে রক্ষা করে এবং গতি গুণগত মান বাড়ায়। কলা টেস্টোস্টেরন মাত্রা নিয়ন্ত্রণ ও যৌন শক্তি বৃদ্ধি করে। রসুন শুক্রাণু গঠন ও সংখ্যা বাড়ায়। বেরি শুক্রাণু টিকে থাকার ক্ষমতা বাড়ায় এবং টুনা মাছ রক্ত চলাচল বাড়িয়ে এবং যৌন অঙ্গ স্বাস্থ্য রাখে এবং আপনার গ্রিন টি আপনার টেস্টিকুলার কোষের কার্যকারিতা বাড়ায় এবং আপনার কাজু বাদাম হরমোন ব্যালেন্স ও শুক্রাণুর মান উন্নত রাখে এবং ডার্ক চকলেট শুক্রাণু ঘনত্ব গতি বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এবার নারীদের খাবারের বিষয়গুলো আপনারা শুনুন। নারীদের প্রজনন ক্ষমতা আপনার বৃদ্ধিতে উপকারী খাবার। ডিম হরমোন ভারসাম্যতা ঠিক রাখে। দই জরায়ু এবং স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া ব্যালেন্স বজায় রাখে। ডালিম জরায়ুতে এবং রক্ত প্রবাহ বাড়ায় এবং অ্যাভোকাডো এবং জরায়ু ও ডিম্বাণুর স্বাস্থ্য ভালো রাখে। পালং শাক ডিম্বাণু গঠনে সহায়ক এবং গর্ভধারণের আগেই জরুরি। ফুলকপি হরমোন এবং ভারসাম্য রক্ষা সহায়ক এবং বাদাম ও বীজ হরমোন নিয়ন্ত্রণ এবং ডিম্বাণু এবং সুস্থতার সহায়ক। বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। আর পরবর্তী কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।